ফেরেশতারা নবীজিকে নিয়ে যাচ্ছেন, এটা স্বপ্নে দেখছে।
মোবাইল দেখছি। আচ্ছা ঠিক আছে,
নবীজি দেখলেন
মরতে যাও
দুটি ফেরেশতা নবীজিকে দু কাঁধে ধরে নিয়ে যেতে লাগলো। যেতে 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 হঠাৎ করে নবীজির কানে যেন কান্নার আওয়াজ ভেসে আসলো। কারা যেন কান্না কাটি করছে, আর্তনাদ করছে, বিকট আওয়াজ করছে, বাঁচাও বাঁচাও বলে আর্তনাদ করছে, কান্নাকাটি করছে। নবীজি বললেন, আমি যখন কান্নার আওয়াজ শুনতে পেলাম, আর্তনাদ শুনতে পেলাম, থাকতে না পেরে বললাম, জিবরাইল তুমি বলো, এরা কারা, কেন তারা কান্না কাটি করছে, আর্তনাদ করেছে, তুমি বলো। জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো আগে চলুন, আপনাকে জানানো হবে। নবীজি বললেন, আমি যখন আরো আগে যেতে লাগলাম, যেতে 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 দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন জমিনের দিকে রয়েছে। আমি দেখতে পেলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে ঝুলিয়ে রাখা হয়েছে, টাঙিয়ে রাখা হয়েছে, বেঁধে রাখা হয়েছে, আর ওই মানুষগুলির মাথা মুখমণ্ডল যেন জমিনের দিকে রয়েছে। এইরকম করে উল্টো দিকে টাঙিয়ে রাখার কারণে ওদের মুখগুলো চিরে চিরে যেন রক্ত বার হয়, ওদের নাক মুখ দিয়ে যেন ফেটে ফেটে রক্ত বার হচ্ছে, গালগুলো ফেটে রক্ত বার হয়। এতই ভয়ঙ্কর দৃশ্য দেখলাম, তাদের পাগুলোকে আকাশের দিকে, তাদের মাথা মুখমণ্ডল যেন জমিনের দিকে, এরকম উল্টো করে থাকার কারণে মুখগুলো ফেটে ফেটে রক্ত বার হচ্ছে। নবীজি বললেন, আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল আমিন তুমি বলো, মান হাউলাই, এরা কারা, কেন তাদেরকে জাহান্নামে উল্টো করে টাঙানো হয়েছে, কেন তারা আর্তনাদ করছে, বিকট আওয়াজ করছে, বাঁচাও বাঁচাও বলে কাঁদছে, তুমি বলো। আর এদেরকে কেন উল্টো করে টাঙিয়ে রাখা হয়েছে, তুমি বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, আপনি শুনলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা, ওই সমস্ত গুনাহগার পাপিষ্ঠ বান্দা বান্দিরা, যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, রমজান মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগেই যারা ইফতার করেছিল, দিনের বেলায় যারা খাবার খেয়েছিল, রমজান মাসে যারা রোজা রাখে নাই, ওই সকল বেরোজাদারের দলেরা ওদেরকে টেনে হিচড়ে জাহান্নামে ভরে, জাহান্নামে তাদের উল্টো করে টাঙিয়ে রাখা হবে, আর তাদের কানগুলো চিড়ে চিড়ে রক্ত বার হবে। এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। অতএব রমজান মাসে যারা রোজা রাখবে না, ওরা জান্নাতে পাবে না, দেবে না। এখন আপনারা বলুন, এদিকে আপনারা বলুন, আপনাদের দিকে বেরোজাদার আছে না নাই? হ্যাঁ, পেছনের লোকগুলো কথা বলবেন না। বেরোজাদার নাই আপনার দিকে? আমাদের বরপেটাতে আছে, আমাদের জেলাতে আছে, কি যাচ্ছে আপনি খালি হ্যাঁ না বলো, তাহলে বুঝবো না এইখানেও আছে। আমাদের দেশে যখন রমজান মাস শুরু হতে যায় আর কি, দু চার পাঁচ দশ দিন আছে, তখন আমাদের দেশে কিছু কিছু নতুন নতুন রোগের নাম শুনতে পাওয়া যায়। আছে না নাই বলো? আসলে বুঝতে পেরেছেন কি না? নতুন নতুন রোগের নাম শুনতে পাবেন যখন রমজান কাছে যায়। তার মানে কি বলুন তো? তার মানে রোজা রাখবেন। ওই এমন রোগের নাম বলছে, ডাক্তারের বাপও বন্ধু শুনে নেয় ওই নাম। পাক্কা বদমাস, ওলামাদেরকে ফাঁকি দেয়, আল্লাহর বান্দাদেরকে ধোকা দেয়। আছে না? অনেক আছে। আল্লাহু আকবার। তাহলে যারা রমজান মাসে রোজা রাখে না, এদের বড় কঠিন বিচার কিয়ামতের দিন হবে এবং জাহান্নাম যেতে হবে। ভাইরা আমার, নবীজি বললেন, আমি যখন আরো এগিয়ে যেতে লাগলাম, জাহান্নামের ভিতরে একটা নদী দেখতে পেলাম। ওই নদীটা কোনো দুধের নয়, ওই নদীতে কোনো পানি নাই, কোনো সাপ নাই, কোনো দুধ নাই। নদীতে দুর্গন্ধযুক্ত পচা রক্ত রয়েছে। দুর্গন্ধ পচা রক্ত সেই নদীতে রয়েছে। নবীজি বললেন, আমি দেখলাম ওই পচা রক্তের নদীতে কিছু মানুষেরা হাবুডুবু খাচ্ছে এবং সাঁতার কাটতে কাটতে উপর দিকে উঠে আসার চেষ্টা করছে। উপর দিক থেকে ফেরেশতারা পাথর মেরে তাদের আবার ওই নদীর মাঝখানে ফেলে দেওয়া হয়। পাথর মেরে তাদেরকে আবার পচা রক্তের নদীর মাঝখানে ফেলে দেওয়া হয়, আর তারা পচা দুর্গন্ধ রক্তের নদীতে হাবুডুবু খায়। নবীজি বললেন, আমি আবার জিজ্ঞাসা করলাম, জিবরাইল আমিন, তুমি বলো এরা কারা? জিবরাইল আমিন বলেন, ইয়া নবী গো, আপনি শুনলেন এরা কারা? নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শুনেলেন আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা, ওই সমস্ত অপরাধী বান্দা বান্দিরা যারা দুনিয়াতে সুদ খেয়েছিল, যারা দুনিয়াতে সুদের টাকা দিয়েছিল, ওই সুদ খানেওয়ালা আর সুদ দেনেওয়ালা উভয়কে আল্লাহ জাহান্নামে পচা রক্তের নদীতে আল্লাহ চুবিয়ে রাখবে। এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে। আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণকালে পাবি রে তুই জান্নাতি আদার। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। অতএব শুনে নাও, যারা দুনিয়াতে সুদের টাকা দিবে এবং খাবে, এদের জাহান্নামে রক্তের নদীতে রাখা হবে। মাথা ঠুকে মরে গেলেও জান্নাত দেবে না, পাবে না। বাপ, এবার মুখ খুলে বলুন, আপনাদের সমাজে সুদের ব্যবসা আছে না? আছে? জোরে বলুন, আছে? আছে। আরে নিজেরা সুদ খায়, সবচেয়ে অপরাধ এটা যা করেছেন করেছেন। শুনেন, গ্রুপ লোন, এই মুর্শিদাবাদের লোক গ্রুপ লোন বুঝেন তো? গ্রুপ লোন আছে না নাই? সবাই বলুন, আছে না নাই? পাড়ায় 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 প্রতিটি পাড়াতে গ্রুপ লোনের চর্চা চলছে কি চলছে না? চলছে। নিজের আর বন্ধন লোন। এখন আমরা যারা বেটা ছেলে মোরগ নিজেকে দাবি করি, নিজেরা তো সুদের ব্যবসাতে আছি আছি, নিজের মা বোনকেও মাফ করিনি, তাদেরকেও সুদের ব্যবসাতে লাগিয়েছি। হ্যাঁ না বলুন?
বিচার একদিন হবে, আল্লাহর জাহান্নাম তৈরি হয়ে আছে। বন্ধুরে আমার, এবার কোরআনের আরেকটা আয়াত যাওয়ার আগে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছে, তাফসীর থেকে আপনাকে বলছি। জান্নাত ফ্ল্যাট সিস্টেম, বিল্ডিং। শহরে যারা বাস করেন বহরমপুর ফ্ল্যাট কাকে বলে তারা বুঝে। আমার একটা ফ্ল্যাট আছে, ওনার একটা আছে ফ্ল্যাট, বিল্ডিং সিস্টেম জান্নাত হবে। শোনেন এদিকে, জান্নাতীরা যখন সবাই জান্নাতে যাবে, কেউ আর বাদ নাই, জাহান্নামীরা জাহান্নাম চলে গেছে। আপনারা এদিকে দেখবেন। তারপরে জাহান্নামের গেটে একটা ফেরেশতা আছে, তার নাম মালিক। তার নাম মালিক। এবার আমি জান্নাতি, আমার ভাই জান্নাতি, ইনি জান্নাতি, ভালো করে বোঝেন কথাটা। আমি বলবো মালিক ফেরেশতাকে বলছি, মালিক, ও দেরোয়ান, দারোয়ান, গেটম্যান ফেরেশতা শোনো, ওই যে ওই যে ওই যে ওইটা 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 আমার ভাই, ওটা আমার ভাই, ও জাহান্নাম কেন গেল? দারোয়ান, মালিক, তুমি একটু বলো। চট করে নি বলবেন, ওই যে ওই বস, ওই বসো, ওই যে ওই ওটা আমার বোন, ওটা আমার বোন, সে কেন জাহান্নাম গেছে? মালিক তুমি একটু তার কারণটা বলো। কেউ বলবেন ওটা আমার ভাগনা, কেউ বলবেন ওটা আমার ভাইপো, ভাস্তা, ভাতিজা। কেন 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 জাহান্নাম গেল তুমি বলো, কেন জাহান্নাম গেল বলো। এবার জাহান্নামের দারোয়ান বলবে, ও আল্লাহর জান্নাতি বান্দারা শোনো, আমাকে কেন জিজ্ঞাসা করছ? যারা তোমাদের আত্মীয়রা জাহান্নাম গেছে সরাসরি তাদেরকে তোমরা জিজ্ঞাসা করো। কোরআন সূরা মুদ্দাসসিরের চল্লিশ নম্বর আয়াত থেকে শুরু করেন, এবার আপনি পেয়ে যাবেন। এবার আমরা জান্নাতীরা ওই জাহান্নামী ভাই বোন আত্মীয় স্বজনদেরকে বলবো, কোরআন বলছে যখন মুজরিমদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, কিসের কারণে তোমরা সাকার নামে জাহান্নাম গেলে বলো। এবার আমরা জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবো, ওরে আমার ভাই, কেন কেন তুমি জাহান্নাম গেলে তুমি বলো। ওরে আমার ভাগনা ভাতিজা, তুমি কেন জাহান্নাম গেলে বলো। কোরআন বলছে ও জাহান্নামীরা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে বন্ধু আমার, চারটা কারণে তাদেরকে জাহান্নাম দেওয়া হলো। ওই চারটা পথ যার ভিতরে থাকবে রে, ও জান্নাতে যাবে না, পাবে না। জাহান্নামীরা কেঁদে কেঁদে তখন বলবে, শুনে নাও, ওরে জান্নাতি ভাইয়েরা, জান্নাতি বোনেরা, তোমরা শোনো কেন জাহান্নামে এলাম? প্রথম নাম্বার কারণ তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, দুনিয়াতে বেনামাজি ছিলাম, মসজিদের সঙ্গে সম্পর্ক ছিল না, জীবনে আমরা নামাজ আদায় করি না। এই বেনামাজি জিন্দেগি করার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। অতএব যারা নামাজ পড়বে না ওরা জান্নাত পাবে না, দেবে না, দেবে না। কদিন আগে আমাকে ফোন করেছে, বুঝলেন? ফোন করে বলছে যে মৌলানা, বেনামাজি জানাজা পড়া যাবে? ফতোয়া আছে না নাই বলে? আছে না? বলছে বেনামাজি জানাজা পড়া যাবে? তাহলে আমি তার ফতোয়া দিতে পারবো না। আমি বলছি ভাই আমি তো ফতোয়া দিতে পারি না, আমি জালসা করতে পারি। ফতোয়া হেড মুরগিরা দিবে, হোসেননগর মাদ্রাসা দিবে, হ্যাঁ বড় মাদ্রাসাওয়ালারা দিবে, আমি জালসা করতে পারবো। বলছে না, তাও আপনার বিবেচনায় কি বলছে জানাজা পড়া যাবে? তাহলে আমার নর্মাল ব্রেনে আমার যতটুকু এলেম বা আমার জ্ঞান আছে, আমার কোনো জ্ঞান নাই দিনের ব্যাপারে অতটা, তাও বলছি। তাহলে আমার ফতোয়া নেবে? বলে হ্যাঁ। তাহলে আমি সরাসরি কোনো হাদিস দিতে পারবো না, তবে আমার যুক্তি আছে। বলে সরাসরি হাদিস দিতে পারবেন না মানে? তখন আমি বললাম রসুলের জামানায় একটাও বেনামাজি মুসলমান ছিল না। ছিল? কথা বলে না, একটা বেনামাজি মুসলমান রসুলের যুগে ছিল না। ছিল? তাহলে এটা ফতোয়াটা আসবে কোথা থেকে? বেনামাজি মাটি দিবে কেন? রসুলের জামানায় বেনামাজি মুসলমানই নাই। কথা বুঝতে পারছেন কিনা? তো তাহলে এই ফতোয়া কি হবে? বলে হ্যাঁ, বেনামাজি মুসলমান রসুলের যুগে ছিল না, এজন্য আমি সরাসরি হাদিস দিতে পারবো না। তবে বড় বড় ওলামারা বলছে যারা নামাজকে অস্বীকার করে তাদের জানাজা পড়তে হবে না, কারণ কি বড় পাপী, কেউ ফাঁসি দিয়ে মরে গেছে, ও এক কবিরা গুনাহ করেছে বা ফাঁসি করেছে, কিন্তু সে নামাজকে অস্বীকার করেনি। কিন্তু যে নামাজকে অস্বীকার করেছে, রসুল বলেছেন বাইনাল আব্দু বাইনাল কুফর তারকুস সালাত, নামাজ এবং নামাজ বেনামাজি পরিচয় হয় কে মুসলিম আর কে কাফের। তাহলে যে নামাজ পড়ে না, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম আবু হানিফা বলছে তাকে জেলে ভরতে হবে, কেউ বলছে তাকে হত্যা করতে হবে, কেউ বলছে তার জানাজা পড়া যাবে না। আবার মুনিয়াতুত তালিবিনের আটশো চল্লিশ পৃষ্ঠাতে লেখা আছে বেনামাজির জানাজা পড়া এবং তাকে দাফন করা মুসলমানদের গোরস্থানেই যাবে না। বড় বড় বিদ্বান বলেছে আমার ফতোয়া মেয়েটা নামাজ পড়ে না অথচ নিজেকে মুসলিম দাবি করে, আছি না নাই? আরেকজন বলছে হুজুর সব মাদ্রাসায় দান দেই, জালসাতে দান করি, এতিমকে ভালোবাসি, বিধবাকে ভালোবাসি, মিথ্যা বলি না, কারো বদনাম করি না, গীবত করি না, সব ঠিক আছে, খালি নামাজটা পড়ি না, তো আমার ইমানটা কম আছে। কত শয়তান খালি দেখে।
তখন আমি বলছি তোর ইমান কম আর বেশি, তোর তো ইমানই নাই, আবার কম বেশি কি হিসাব আসবে? কথা বুঝতে পারেন না? যে লোক নামাজ পড়লো না, আল্লাহর কোরআন বলছে জাহান্নামীরা আর্তনাদ করে বলবে আমরা জাহান্নামে আসার প্রথম কারণ ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, নাউযুবিল্লাহ। তারা যারা নামাজ পড়ে না তাদের জন্য রয়েছে জাহান্নাম। মায়েরা আমার, মাদ্রাসা জাগির চলে না, বোর্ডিং আছে? বোর্ডিং আছে। দ্বিতীয় নম্বর শুনেলেন, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। ও জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে আল্লাহর জান্নাতীরা কেন আমরা জাহান্নাম গেলাম তোমরা শোনো, আমরা এতিম মিসকিনদেরকে খেতে দিতাম না। আপনাদের মাদ্রাসা জাগির নাই, ভালো আলহামদুলিল্লাহ, অনেক মাদ্রাসা জাগির আছে, লোকের বাড়িতে ছাত্র জাগির দিতে গেলে জাগির নাই না। এতিমের ছেলেরা, গরিবের ছেলেরা মাদ্রাসাতে আছে, এতিম মিসকিনকে খিলাতে মানুষ রাজি নয়। তো জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা এতিম মিসকিনকে খেতে দিতাম না, এরই জন্য আমরা জাহান্নামে এলাম। ভাইরা আমার, তিন নম্বর কারণ জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে শুনে নাও, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা অনর্থক গল্প গুজব করতাম, গীবত করে বেড়াতাম, পরনিন্দা পরচর্চা করতাম, সেজন্য আমরা জাহান্নাম গেলাম। অতএব যারা চায়ের দোকানে পরনিন্দা পরচর্চা গীবত করে বেড়ায় এরা আল্লাহর জান্নাত পাবে না, যাবে না। আর জাহান্নামীরা কেঁদে কেঁদে চার নাম্বার কথা বলবে, কোরআন বলছে ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা বিচারের দিন মানিয়ে না। কিয়ামতের দিনকে অস্বীকার করেছিলাম, পরকালকে অস্বীকার করেছিলাম, আখিরাতকে অস্বীকার করেছিলাম। এর কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সাকার নামে জাহান্নাম দিয়ে দিল। অতএব যারা স্বাধীন দুনিয়া করবে, আখিরাত স্মরণ করে দুনিয়া করবে না, ওদেরকে জাহান্নাম চলে যেতে হবে, কোনো উপায়।